আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, যেহেতু এখন গ্যাসে অনেক বেশি প্রবলেম করে এর জন্য। তো সকালে রান্না করব, এটা হচ্ছে স্বপ্ন থেকে এনেছিলাম, আরেকবারও আনছি। তো প্যাকেজটা হচ্ছে এটা 300 টাকার, 150 টাকারটা অনেক অল্প থাকে, এর জন্য এটা আনছি। তো এটাই রান্না করব। একটা ভুল করছি, যেটা হচ্ছে আমি প্যাকেটের মানে আলু সহই হচ্ছে প্যাকেটটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এর জন্য আলুটা একেবারেই নরম হয়ে গেছে। এই তো এখানে কিন্তু গরুর মাংসগুলো কাটাই ছিল, তো আমরা রেগুলার যে পিসগুলো করি তার থেকে কিন্তু একটু ছোটই ছিল। যাই হোক, দুইজন মানুষ দুইজনের সুন্দর হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি মাংসগুলো ফ্রেশভাবে ধুয়ে নিব।
আজকে হচ্ছে অনেক কিছুই রান্না করব, তো মূলত এই রেসিপিটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি গরুর মাংস রান্না করব। তো এখানে আলুগুলো কিন্তু একেবারেই নরম হয়ে গেছে, তো আমার মতন এরকম ভুল কেউ করবেন না। আসলে আলুগুলো খাওয়া যাবে কিনা আমি এখনও জানি না, রান্নার পর হচ্ছে আপনাদের জানাতে পারবো। এখানে তারপরে হচ্ছে আলুগুলো সুন্দরভাবে ছিলে নিচ্ছি, মানে ছেলা লাগতেছেই না। তারপরে এই তো আলু কাটা শেষ, এখানে হচ্ছে পেঁয়াজগুলো একটু কুচি কুচি করে নিচ্ছি আর তারপরে রান্নায় চলে যাব। এখন কিন্তু প্রায় 6টা বাজে, সকাল 6টা। তো প্রত্যেক দিন হচ্ছে ফজরের নামাজ পড়ে চেষ্টা করি সকালেই সকালের নাস্তা, দুপুরের রান্না সব কিছু একত্রে করার জন্য। আর যেহেতু একা মানুষ, একা হাতেই সব কিছু করা লাগে, তো ওরকম কিছুই অত একটা কাজকর্ম থাকে না। তারপরে হচ্ছে চেষ্টা করি সকাল সকাল সব ধরনের কাজকর্ম মানে সেরে ফেলানো। আর এখানে যে গরুর মাংসটা রান্না করবো তো সেটার জন্য এখানে মশলাটা রেডি করে রাখছি। তো এভাবে কিন্তু মশলা বানিয়ে রাখলে খুবই মজার হয় মাংসের তরকারিটা। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপর এখানে জয়ফল জয়ত্রী খুবই এক চিমটি পরিমাণে নিয়েছি। এখানে নেব হচ্ছে গুঁড়া দুধ, তারপরে কিন্তু আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটার ভিতরে কিন্তু আমি সবসময় জিরা একত্রে বেটে রাখি। আর এভাবে কিন্তু মশলাটা আগে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলে বাটা মশলার স্বাদ আসে। তো আমি প্রায় টাইমে হচ্ছে গরুর মাংস রান্না করলে এইভাবে কিন্তু মশলা ভিজিয়ে রাখি, আর রান্নার রঙটাও কিন্তু খুব ভালো আসে। তো এখানে হচ্ছে আমি সুন্দরভাবে মিক্স করে তারপর এখানে বাটা মশলা দিব। আর ভিডিওটা ছিল হচ্ছে অনেক দিন আগের করা, তো সময়ের জন্য হচ্ছে আপনাদের সাথে আপলোড করতে পারি নাই, তো এখন করে দিতেছি। তারপরে এখানে হচ্ছে আমি 2 টেবিল চামচ পরিমাণে ভর্তি করে আদা রসুন বাটা নিলাম, নিয়ে তারপরে অল্প পানি দিয়ে মশলাটা হচ্ছে গুলিয়ে নিব। তারপরে মাংস রান্নায় চলে যাব। সকাল সকাল কিন্তু রান্না আমার প্রায় আরও অনেক কিছু হয়ে গেছে। ভাত রান্না করা শেষ, তারপর হচ্ছে সকালের নাস্তাও বানানো শেষ। তো এটা দুপুরের জন্য রান্না করে নিচ্ছি।
এই তো এভাবেই হচ্ছে দিনকাল কাটে, রান্না বাড়া, ঘর গোছানো, খাওয়া দাওয়া, এছাড়া আর অন্যরকম আর কোনো কাজকর্ম থাকে না। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দেবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা যারা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে দেন। এই তো মশলাটা কিন্তু রেডি, এখন কিন্তু আমি রান্না বসিয়ে দেব। আর এখানে পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম, যাতে রান্নায় মানে অনেক সময় থাকে অনেকে ভুলে যায়।